The story of Prophet Zechariah S. হযরত যাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন পবিত্র নবী, যিনি আল্লাহর প্রতি গভীর বিশ্বাস ও নির্ভীকতা নিয়ে জীবন অতিবাহিত করেছিলেন। তিনি বনি ইসরায়েলের একজন মহান ধর্মগুরু এবং আল্লাহর প্রেরিত একজন নবী হিসেবে তার জাতিকে পথ দেখানোর দায়িত্ব পালন করতেন। তার জীবনের উল্লেখযোগ্য একটি ঘটনা আল্লাহর প্রতি তার অসীম ভরসা ও বিশ্বাসের প্রতীক হয়ে আছে। গল্প: আল্লাহর প্রতিশ্রুতির অপূর্ণ বিশ্বাস। বনি ইসরায়েলের নবী হযরত যাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ প্রান্তে পৌঁছেছিলেন। বার্ধক্য তাকে দুর্বল করে ফেলেছিল এবং তার কোনো সন্তান ছিল না। কিন্তু তার অন্তর সবসময়ই আল্লাহর উপর অগাধ বিশ্বাস নিয়ে ভরা ছিল। তার হৃদয়ের গভীরে একটি আকাঙ্ক্ষা ছিল, তিনি চেয়েছিলেন একজন সন্তান যে আল্লাহর পথে তার মিশন এগিয়ে নিয়ে যাবে। একদিন তিনি মসজিদে নিঃসঙ্গ বসে দোয়া করতে লাগলেন। মসজিদের ভেতরে আল্লাহর ঘনিষ্ঠ বান্দা মরিয়ম আলাইহি ওয়াসাল্লাম এক কোণে বসেছিলেন। মরিয়ম ছিলেন জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম এর তত্ত্বাবধানে বেড়ে ওঠা একজন অসাধারণ নারী। তিনি যেখানেই থাকতেন, আল্লাহর রহমতে তার আশপাশে সবসময় কিছু না কিছু অবাক করা বিষয় ঘটত। মরিয়মের চারপাশে আল্লাহর পক্ষ থেকে ফল, খাদ্য ও পানীয় আসত, যা অন্য কোথাও পাওয়া সম্ভব ছিল না। জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম যখন মরিয়মের পাশে বসে জিজ্ঞাসা করলেন, মরিয়ম, তোমার কাছে এই ফল কোথা থেকে এলো? মরিয়ম উত্তর দিলেন, এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে। আল্লাহ যাকে চান তার জন্য অগণিত রিজিক পাঠান। এই উত্তর জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম এর অন্তরে একটি নতুন বিশ্বাসের সঞ্চার করল। তিনি বুঝতে পারলেন, বার্ধক্য কিংবা দেহের দুর্বলতা আল্লাহর কাছে কোনো বাধা নয়। আল্লাহ তৌফিক দিলে সব কিছু সম্ভব। তিনি স্থির সিদ্ধান্ত নিলেন, তিনি আল্লাহর কাছে একটি সন্তান কামনা করবেন। দোয়ার মুহূর্ত। রাত গভীর হওয়ার পর জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম মসজিদের এক কোণে দাঁড়িয়ে হাত তুলে আল্লাহর কাছে আকুতি করতে শুরু করলেন, হে আমার প্রতিপালক, আমার হাতগুলো দুর্বল হয়ে গেছে, মাথার চুলগুলো পেকে গেছে, কিন্তু আমি কখনো তোমার দোয়ার প্রত্যাখ্যাত হইনি। তুমি আমাকে তোমার পক্ষ থেকে একজন সৎ সন্তান দান করো, যে আমার পরেও তোমার পথে চলবে। আল্লাহ জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম এর এই হৃদয় নিংড়ানো দোয়া কবুল করলেন। ফেরেশতা জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম এসে তাকে সুসংবাদ দিলেন, হে জাকারিয়া, আল্লাহ তোমাকে একজন পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছেন, যার নাম হবে ইয়াহিজা। তার আগে কাউকে এই নামে ডাকা হয়নি। আশ্চর্য ও অবিশ্বাস। এই সুসংবাদ শোনার পর জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম কিছুটা আশ্চর্য হলেন এবং বললেন, কিভাবে এটা সম্ভব, যখন আমি বৃদ্ধ এবং আমার স্ত্রী বন্ধ্যা? আল্লাহ তাকে স্মরণ করিয়ে দিলেন, তোমার প্রতিপালক যা চান তাই করতে পারেন।
যাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম এরপর আল্লাহর প্রতি আরও দৃঢ় বিশ্বাস স্থাপন করলেন। আল্লাহ তাকে একটি নিদর্শন দিলেন, 3 দিন 3 রাত পর্যন্ত তিনি মানুষের সাথে কথা বলতে পারবেন না, তবে কেবলমাত্র ইশারা করতে পারবেন। সন্তান জন্মগ্রহণ ও শিক্ষাদান। যাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম এর দোয়া অনুযায়ী আল্লাহ তাকে ইয়াহিজা আলাইহি ওয়াসাল্লাম নামে এক পুত্র সন্তান দান করলেন। ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লাম কে তিনি আল্লাহর পথে বড় করে তুললেন। ছোটবেলায় ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লাম জ্ঞান ও প্রজ্ঞায় অত্যন্ত সমৃদ্ধ হয়ে ওঠেন এবং আল্লাহর প্রতি তার আজীবন আনুগত্য প্রকাশ করতেন। তার মধ্যে ন্যায়পরায়ণতা, সচ্চরিত্র ও আল্লাহর প্রতি নিঃস্বার্থ বিশ্বাস ছিল, যা তার পিতার শিক্ষার ফলস্বরূপ। শিক্ষণীয় দিক: হযরত যাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের এই অংশ আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর কাছে কিছুই অসম্ভব নয়। আমরা যতই দুর্বল বা অক্ষম হই না কেন, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস নিয়ে দোয়া করলে আল্লাহ তা কবুল করেন। কঠিন সময়ে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর ভরসা রাখাই প্রকৃত ঈমানের পরিচয়।